চাকরিহারা প্রার্থীরা বলছেন, দুর্নীতি না করেও দায় নিতে হলো, সংসার বাচ্চা আছে, চালাবো কি করে? প্যানেল বাতিলে কান্নায় ভাঙলেন চাকরি প্রাপকরা। আলাদা করা গেল না যোগ্য অযোগ্যদের। হাইকোর্টের রায় বহাল রাখল দেশের শীর্ষ আদালত। এসএসসি 2016-র পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। বাতিল হলো 25,753 জনের চাকরি। নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে, যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারবেন। 3 মাসের মধ্যে এই কাজ শেষ করতে হবে। এদিকে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কান্নায় ভেঙে পড়ছেন 2016-র চাকরি প্রার্থীরা। তাদের বক্তব্য, 10 বছর আগে পরীক্ষা দিয়েছিলাম, কি করে জানবো যে সেই সময় দুর্নীতি হয়েছে? দুর্নীতির মাসুল দিতে হলো যোগ্যদের। অন্যায় করলেও অন্যরা, আজ চরম দায় নিতে হচ্ছে আমাদের। দুর্নীতি না করেও দায় নিতে হলো, সংসার বাচ্চা আছে, চালাবো কি করে? আর চাকরি প্রাপকের কথায় যোগ্যরাও আজ পথে বসলো। এরকম দুর্নীতি দেশে বেনজির, কিন্তু আমাদের কি হবে? কেন দুর্নীতির জতাকলে আমরা পড়ব? বাড়িতে বাচ্চা আছে, বৃদ্ধ মা বাবা আছে, কিভাবে সংসার চালাবো? কেন এতদিন ধরে চাকরি করার পর আমরা ভুক্তভোগী হব?
এখানে তো নতুন করে পরীক্ষা দেওয়ার প্রশ্ন আসছে কেন? আমি 10 বছর আগে একটা পরীক্ষা দিয়েছিলাম, সেই আজকে তখন আমি পরীক্ষায় পাস করেছিলাম, কিন্তু আমি এখন পরীক্ষা দিলে এই পরীক্ষাটায় পাস করব তার গ্যারান্টি কি আমি দিতে পারবো? আপনি দিতে পারবেন? আপনি যে পরীক্ষাটা 10 বছর আগে পাস করেছিলেন, আপনি নিজে জানেন এখন দিলে সেই মার্কস পাবেন কিনা? পাবেন না। এই চুরির দায়, এই আমাদের এই যে অনিশ্চয়তা, আমাদের যে অসম্মান, আমাদের যে জীবিকাহীনতা, এর পুরোপুরি দায় রাজ্য সরকারের। ওনাদের লোভের জন্যই আজকে আমাদের এই পরিণতি হয়েছে। কোনো সততার কোনো দাম নেই পশ্চিমবঙ্গে। যারা কোনো অন্যায় করলো না, যারা কোনো চুরি করলো না, যারা কারা করেছে সেটা খুঁজে বের করেছে সিবিআই, কারা চুরি করেছে সেটা খুঁজে বের করেছে বাক কমিটি, সেটা মান্যতা দিয়েছে এসএসসি, সেটা তো সিবিআই কে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে স্বীকার করা উচিত ছিল। তাহলে সেই কথাই গেল না। ন্যায় প্রণালী সেই ব্যবস্থা, সেই কথা যে একজন অপরাধী যদি ছাড় পেয়ে যায়, কিন্তু একজন যে নিরপরাধ সে যেন শাস্তি না।
একদমই মানি না। প্রথম কথা, বিচার ব্যবস্থার ওপর ভরসা ছিল, ভরসা পুরো ভেঙে গেছে। এবং যে মানে আমরা শান্ত ছিলাম বলতে গেলে, আমরা আন্দোলন করেছি ঠিকই, আমরা অনেক চেয়েছিলাম যে করে হোক যেন এই প্যানেলটা বাঁচিয়ে যোগ্যদের বাঁচানো যায়, সেটা তো আলটিমেটলি হলো না। তো আমরা এরপরে কি করব আমরা জানি না, দিশেহারা আমরা, কিন্তু অবশ্যই আমরা নিশ্চয়ই বসে থাকবো না। এইবার মানে এমন কিছু ঘটবে যেটা হয়তো কেউ আশা করতে পারে।
এসব বিজেপির সব লোক আমাদেরকে বলি দিয়ে আমাদের লাশের ওপরে এই রাজ্যের পালাবদল চাইছে। আবার প্রায় তিনটে টার্মে টেনিওরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তাদেরকে সরিয়ে একটা নতুন রাজনৈতিক দল আবার ক্ষমতা পেতে চাইছে। তারপরে এনআরসি করব, সিএএ করব, মুসলিম ভাগাবো, নানা রকম ইস্যু সামনে আসবে। তারপরে মোট কথা, সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডকে হাতিয়ার করে যেমন তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় এসছে, আমাদের লাশের ওপর আমাদের এই চাকরিকে আমাদের উপর বিজেপি রাজ্যে ক্ষমতায় আসতে চাইছে, আর তার দোসর হয়েছে সিপিএম, ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য।